Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল ঘুম থেকে উঠেছি 6টার সময়। তো কয়েকদিন থেকে আমার সঙ্গে একটা ঘটনা হচ্ছে যেটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। সেটা হচ্ছে যে আগে আমি অনেক অ্যালার্ম সেট করে রেখে দিতাম ঘুমের থেকে ওঠার জন্য, কিন্তু কখনোই সেই টাইমে আমি ঘুম থেকে উঠতে পারিনি, জানি না কেন। কিন্তু প্রতিদিন আমার নিয়ম ছিল 5টা 6টার সময় আমি অ্যালার্ম সেট করে ঘুমিয়ে যেতাম, তারপরে আমি কখনোই সেই টাইম মতো উঠতে পারতাম না। কিন্তু এখন কয়েকদিন থেকে জাস্ট আমার মধ্যে আমি নিজেই ফলো করছি যে কোনো অ্যালার্ম সেট করতে হয় না, কিচ্ছু করতে হয় না, তবুও আমার 5টা 5:30 6টার মধ্যে ঘুম ভেঙে যায়। এটা কেন হচ্ছে সেটা আমিও জানি না, বুঝতেও পারছি না যেটা কেন হচ্ছে আমার সঙ্গে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার যেটা শুরু হয় সেটা হচ্ছে আমার যুদ্ধ শুরু হয়ে যায়, কত তাড়াতাড়ি কাজ করব, কত তাড়াতাড়ি আমার সমস্ত কাজগুলো কমপ্লিট হবে, আমি একটুখানি ফ্রি হব। আমার মতো যারা হাউসওয়াইফ আছো তারা ঠিক আমার মতো এই জিনিসটাকে ফেস করো যে সকালবেলা ঘুম থেকে উঠে একদম তোড়জোড় লেগে যায়, কতক্ষণে তুমি ফ্রি হবে। যারা আমার মতো হাউসওয়াইফ এই কাজগুলো করো বা আমার মতো যাদের ফিলিংস আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, একটুখানি সাপোর্ট করো, একটুখানি ভালোবাসা দাও। তোমাদের এই সাপোর্ট দেখে আমার প্রতিদিন নতুন নতুন ভিডিও দিতেও ইচ্ছা করে। সকালবেলা আমার একটি রুলস আছে, নিয়ম আছে, যেটি হচ্ছে আমি সকালবেলা কাজ করে তারপরে মুখ ধুয়ে ব্রাশ করার পর আর কি মুখ ধুয়ে আমার একটুখানি জল খেতে হবে, এক বোতল সে হাফ বোতল, তবু আমার জল খেতে হবে। এটা আমার একটা নিয়ম হয়ে গেছে, না খেলে একদমই ভালো লাগে না। সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, তারপরে আমাদের যে মনা বাছুরটিকে আছে সেটাকে বের করে বাইরে বেঁধেছি। তারপরে আরও অনেক কাজ আছে সত্যি, বৃহস্পতিবার থাকলে তো আরও বেশি কাজ থাকে। তো বৃহস্পতিবারের দিন সমস্ত ঘর মোছা ধোয়া অনেক কাজ থাকে, অনেক কাজ, সেটা করতে করতে প্রায় 12টা 1টা বেজে যায়। আমার হাফ কাজ হয়ে গেছিলো, তারপরে আমি মুখ ধুয়ে নিয়েছিলাম ব্রাশ করে, তারপরে জলও খেয়ে নিয়েছিলাম। তারপর ওভেনটা জাস্ট মুছলাম, কারণ ওভেনটা বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারের দিন আর কি আমাদের বাড়িতে গ্রামের দিকে তোমার বৃহস্পতিবারের দিন ঘর দোর উঠান সব কিছু লেপাপোছা করে তারপরে পুজো করতে হয়। আর এদিকে ওভেনটা মোছা হয়ে গেছে, তারপরে যে আমার ছোট্ট একটু রান্নাঘর আছে, এই ছোট্ট রান্নাঘরটিকে মুছে নেব। আমার ছোট্ট রান্নাঘর হলেও আমার কাছে অনেক প্রিয়, কারণ নিজের ঘর নিজের জিনিস নিজের মতো করে গুছিয়ে নিয়ে কাজ করলে পরে সেটার ওপর মায়া টান একটি আলাদাই অনুভূতি। হ্যাঁ, আমার এই ছোট্ট রান্নাঘরটাই আমার প্রিয়। তো এখানে ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম ভাত, কারণ একে তো বেলা হয়ে যাচ্ছিলো, অনেক টাইম হয়ে যাচ্ছিলো কাজ করতে করতে, তো সবার খিদে পেয়ে যাবে আর ওর বাবা আবার কাজে যাবে, তো ওই জন্য আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি ওভেনে, তারপরে বাদবাকি কাজগুলো করব।
সাইডে ভাত হতে থাক, আরেক সাইডে আমার কাজগুলো আমি করতে থাকি, তাহলে পরে দু হাতেই সামাল দেওয়াটা সম্ভব। নাহলে পরে অনেক বেলা হয়ে যাবে, না খেয়ে চলে যাবে। তো ওই ভাবনা চিন্তা করে আর কি গ্যাসের ওপরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে বারান্দা আমি সমস্ত ঘর টুকটুক করে মুছে নিচ্ছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে আর এদিকে কাজগুলো তো কমপ্লিট করতে হবে। বৃহস্পতিবারের দিন এমনিতেও একটুখানি কাজ বেশিই থাকে। ঘরের মধ্যে আর কি মোছার যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ঘরের মধ্যে বাইক আছে, বাইকের জন্য আমাদের ঘরের জায়গার স্পেসটা অনেকটাই কম। ঘরের মধ্যে বাইক ঢোকালে তারপরে চলাফেরা করতে অনেকটাই অসুবিধা হয়, যেহেতু ঘরটা একটুখানি ছোট, ছোটোর মধ্যেও গুছিয়ে গাছিয়ে অনেক জিনিসই রাখা। নিজের ঘরকে নিজের মতো করে গুছিয়ে নিলে পরে সেই ঘরের মায়া কোনোদিনও কেউ ছাড়তে পারে না। হ্যাঁ, এটা বাস্তব কথা। আগে হয়তো আমি কখনো বুঝতে পারিনি, কিন্তু এখন সংসারে থাকতে থাকতে, একটা ঘরে থাকতে থাকতে, যেমন একটি স্কুলের কথাই বলছি, একটা স্কুলে যখন তুমি একটা ক্লাসে থাকবে, সেই ক্লাস থেকে তোমার অন্য ক্লাসে যেতেও ইচ্ছা করবে না, প্লাস ওই ক্লাসের জন্যই তোমার মায়া লাগবে, ওই বেঞ্চের জন্যই তোমার মায়া লাগবে। তো তেমনি ঠিক যেমন এই ঘরটাতে আমি থাকি, ছোট হলেও সেটা ঘর আমার বা আমাদের, আর সেই ঘরে যে টুকিটাকি জিনিস যেগুলো আছে সেগুলোও আমার বলতে গেলে আমারই। তো ওই জন্যই নিজের ঘরটাকে নিজের মনের মতো করে গুছিয়ে নেওয়ার পর সেই ঘরের মায়া কখনো কেউ ছাড়তে পারে না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজ কমপ্লিট অর্ধেক। আর এখানে আমি বসিয়ে দিয়েছি শাক। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো আমাদের আজকে নিরামিষ খেতে হবে। শাক ভাজবো আর কিছু একটা অন্য কিছু। এদিকে মনা ঘুম থেকে উঠে গেছিলো, ঘুম থেকে উঠেই মনার দুষ্টুমি শুরু হয়ে যায়। ওর ছোট্ট ছোট্ট এই দুষ্টুমিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে আর ভীষণ পছন্দও করি। তো এদিকে হচ্ছে মনাকে খাবার দাবার খাওয়াবো, তো মনাকে খাওয়ানোর পর আর কি নিজে খাবো। তো ওই ওকে খাওয়ানোর হয়ে গেছে। তো এদিকে আমি যে বাসনগুলো ছিল রান্নাবান্না করার পরে যে বাসনগুলো এঁঠো হয়েছিল সেগুলো আর কি মেজে ধুয়ে নিচ্ছিলাম, কারণ বাসি জিনিসগুলো আর কি রাখতে আমার একদমই ভালো লাগে না। এঁঠো এগুলো সব হাতে যতটুকুনি সময় আছে যেটুকুনি পারো সেটুকুনি কাজ করে ফ্রি হয়ে বসে থাকাটা আমার কাছে বেশি ভালো মনে হয়। তো এখানে খাওয়া দাওয়া করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেখানটা জায়গাটা আর কি মুছে নিলাম। তারপরে কাজ হচ্ছে আমার বিছানা গোছানো, কারণ ওরা দুইজনে ঘুমিয়ে থাকে, মানে আমার বর আর হচ্ছে আমার মেয়ে শুয়ে থাকে বিছানাতে। ততক্ষণে আমি সমস্ত কাজ করে রান্নাবান্না করি, তো তখন আর ঘরে ঢোকা হয় না, আর বিছানাটাও সঙ্গে সঙ্গে তোলা হয় না যখন আমি ঘুম থেকে উঠে যাই। তো ওরা শুয়ে থাকে, ওরা যখন ঘুম থেকে উঠে চলে যায় তারপর আর কি আমার ঘরটাকে আর গুছাতে হয়। তারপরে এখানে মনা দেখো দুষ্টুমি করতে করতে বাইরে চলে এসেছিলো। তো এখানে মনাকে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যাব আমি চান করতে, প্রচণ্ড গরম লাগছিল, তো আমি এখানে চান করে চলে এসেছি। আর যে জামা কাপড়গুলো আমার ভেজা ছিল সেগুলো মেলে দিয়েছিলাম, আর বাদবাকি যে আগে যেগুলো ধোয়া ছিল সেগুলো ওই সাইডে মেলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি।
বৃহস্পতিবারের দিন তো একটুখানি বেশি ধোয়া কাচা মোছা সমস্ত কিছু থাকে, তো অনেক সময় লেগে যায়, সারাদিনটা পার হয়ে যায়। তো এখন আমি দেব পূজা, তো তার জন্য তুলে নিচ্ছিলাম ফুল। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে প্রচণ্ড ফুল হয়, প্রচুর ফুল হয়, প্রচুর, পুরো এক সাজি সাজি ভরে ভরে আমি পুজো দিই, এত ফুল হয়, সাদা ফুল হয়। তারপরে পাশে যে আমার লাগিয়েছিলাম কি বলে দোপাটি গাছগুলো, সেগুলোর মধ্যেও প্রচুর ফুল হয়, প্রচুর ফুল। আর দেখতে এত সুন্দর লাগে যে কি বলবো, পুরো গাছটা একদম সাদা হয়ে যায় যখন ফুল ধরে। দেখেই মনে হয় যে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে এসে ভগবানের চরণে দিয়ে দিই। এই তো গরমের দিন, তবুও ওখানে যেতে একটুখানি ভয় ভয় লাগে আমার। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসার জন্য এতটা কষ্ট করছি, খাটছি, তোমরা যেন এই ফলটা দাও। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই ফলটা আমি পাই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আর আমার এই ছোট্ট একটুখানি মন্দির, এই মন্দিরের মধ্যে আমি মন দিয়ে, প্রাণ দিয়ে, ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে আমি পূজা দিই। তো আজকের মতো এখানেই টাটা। আমার পুজো দেওয়া কমপ্লিট, সমস্ত কাজ করা কমপ্লিট, টাটা।